অনেকদিন পরে আজকে আমরা সবাই মিলে বীরভূমের বীরচন্দ্রপুরে ইস্কন মন্দিরে ঘুরতে এসেছি। ইস্কন মন্দিরটা দেখতে এতটাই সুন্দর যে সময় কোন দিক দিয়ে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। আমি মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরে প্রণাম করে উঠছি। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। মন্দিরের ভেতরের দিকটা ভালো করে ঘোরার পরে আমরা সবাই বাইরে বেরিয়ে আসছি। মন্দিরের আশেপাশে অনেক ফুল গাছ আছে, দেখতে ভীষণ ভালো লাগছে।